আঙুরের জঙ্গল, জঙ্গলে আঙুর হয়ে রয়েছে, দেখুন আপনাদের দেখাই, এই দেখুন জঙ্গলে আঙুর হয়ে রয়েছে, আঙুর আস্তে আস্তে বাড়ছে, ভাবতে পারছেন? জঙ্গলি জঙ্গলের মধ্যে অটোমেটিক্যালি আঙুর। এই দেখুন জায়গাটা দেখুন, এইগুলো হচ্ছে মানুষের তৈরি। Wow, it's really nice. হ্যাঁ, এখন হচ্ছে সানসেট টাইম, আর এই প্লেসটার নাম হচ্ছে loves hill, lovers hill sorry. Look at this, wow wow, it's really amazing, look at this. নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে cappadocia তে বিকেল বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় ছটার কাছাকাছি। তো বেরিয়েছি ওয়াক ট্যুর করতে, আর এখানে একটা জায়গা দেখতে পেয়েছি যেখান থেকে পুরো টপ থেকে cappadocia র ভিউটা দারুণ দেখা যায়। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর সেই গম্বুজালা আকৃতি ঘরগুলো, যেগুলো কিন্তু মানুষের তৈরি। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন যেটাতে আমি করতে পারছি যাচ্ছি হট এয়ার বেলুন রাইড, দারুণ ভিউ। যাই হোক, এই ভিডিওটা কন্টিনিউ। আমার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে টপটায় যাব, সে টপটা হচ্ছে সুন্দর, যেখান থেকে পুরো cappadocia র শহরটাকে কিন্তু সুন্দরভাবে দেখা যায়। আর আমি যে হোটেলটাতে রয়েছি, হোস্টেলটাতে রয়েছি, হোস্টেলটায় বেশ অনেকজনের সাথে আলাপ হলো। আর আমারটা এই আমার পেছনে এই যে আসছে, এ হচ্ছে জাপান থেকে, এর সাথে মিট হলো। তো আমরা দুজন মিলে প্ল্যান করেছি একটু ওপরে যাব, ওই জায়গাটাতে এক্সপ্লোর করব। আর সামনে লোকাল প্লেসটা দেখুন, বিকেলবেলা ইভিনিংটা কিন্তু দারুণ কম্পেয়ার টু আন্তালিয়া। মানে এখানটায় ওয়েদারটা কিন্তু অতটা গরম না, তো এখান থেকে অনেকটা হেঁটে পথ, সো আমাদের খুঁজতে হবে। দেখুন রাস্তা জায়গাটা দেখুন, এইগুলো হচ্ছে মানুষের তৈরি। Wow, it's really nice. হ্যাঁ, এখন হচ্ছে সানসেট টাইম, আর এই প্লেসটার নাম হচ্ছে loves hill, lovers hill sorry. That place name is called lovers hill.
Uh, do you know why?
Oh, why?
Why lovers?
I don't know, I don't know, maybe couplers used to come here. <laughs> Maybe.
Wow.
Yeah.
Yeah, I saw some pictures and video. It's really amazing.
The, the, the height of the mountain is not so high.
Okay.
It's three thousand eight hundred seventy-six meter.
Ooh, it's not so.
Uh, com com compared to your mountain in India, <laughs> like uh, Chomolungma, yeah, Himalaya, uh, it's almost over seven seven thousand.
Yeah, Mount Everest. Hey, Himalaya. Himalaya. Yeah. Yes, seven thousand more than. জায়গাগুলো দেখুন, ওয়াও, জায়গাটা দেখুন, ও it's really amazing. সব এখানে। Yeah, I, now I understood why it's called lover points.
Ah, yeah.
<laughs> তো এখানে প্রচুর সঙ্গিনীরা একসাথে এখানে আসে, রোম্যান্স করে এখানে এসে। আর কারণ এটা খুবই গুপ্ত জায়গা, যার কারণে। বাট দারুণ। এখান থেকে চারিদিকটা দেখুন,
Yeah, yeah. Take your time. Oh, it's nice.
দারুণ, It's nice, অসাধারণ লাগছে, কি অপূর্ব। কেউ বলবে এগুলো মানুষের তৈরি, মনে হচ্ছে এমনি এমনি হয়েছে। আমরা এখন একদম টপে চলে এসেছি, বাট এখান থেকে আরেকটু যেতে হবে, যেখান থেকে আপনাদের দারুণ ভিউটা দেখাতে পারবো। আর একটা ভিউ পয়েন্টে চলে এসেছি, যেটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। Look at this, wow wow, it's really amazing. Look at this, it's really amazing. Zoom করে দেখাই জায়গাটাকে শুধু। ওয়াও ওয়াও, কি দারুণ লাগছে, অসাধারণ। আর সানসেট টাইম, আর আমার পেছনটা হচ্ছে এই ভিউ। প্রচুর লোকাল টুরিস্ট এসছে কিন্তু এগুলো সবাই। তো এখন টপে চলে এসেছি। টপ থেকে দেখুন এখান থেকে, ও তো পুরো স্বর্গ, কি অপূর্ব লাগছে, উফ দারুণ। আপনাদের কিছু এখান থেকে ড্রোন শট নিয়ে দেখাই।
সো আর একটা জিনিস আপনাদের শেয়ার করবো, এখানে জঙ্গল দেখছেন, এগুলো কিন্তু কিসের জঙ্গল জানেন? আঙুরের জঙ্গল, জঙ্গলে আঙুর হয়ে রয়েছে। দেখুন আপনাদের দেখাই, এই দেখুন জঙ্গলে আঙুর হয়ে রয়েছে, আঙুর আস্তে আস্তে বাড়ছে, ভাবতে পারছেন? জঙ্গলি জঙ্গলের মধ্যে অটোমেটিক্যালি আঙুর, এই দেখুন আস্তে আস্তে হচ্ছে। কারোর কোনো একটি কিন্তু বাগিচা নয়, চারিদিকে ভরে রয়েছে, এই দেখুন। আর এই টপে চলে এসেছি, আর ওইখানে টার্কির একটা ফ্ল্যাগ জল জল করছে, এই দেখুন। তো ওইখানটা up to the end point অবধি যাবো, তারপরে আপনাদের ওখান থেকে দারুণ একটা ভিউ দেখাবো। আর এপাশ থেকে একটু ভিউটা দেখাই আপনাদের, cappadocia শহরটা, যেটা থেকে যেখানে জনবসতি রয়েছে সেই জায়গাটা আপনাদের দেখাই। এই পাশ থেকে ভালো দেখা যাবে। প্রচণ্ড উইন্ড ব্লোয়িং হচ্ছে, প্রচণ্ড। আমি মানে বিশ্বাস করতে পারছি না, আজ যেগুলো আমি স্বপ্ন দেখতাম, যে জায়গাগুলো নিয়ে আমি দেখার কথা ভাবতাম, মানে ছবি দেখতাম, ভিডিওতে দেখতাম, আজ সেই জায়গাগুলোতে আমি এক্সপ্লোর করছি। Literally I am so happy. মানে আমার লাইফটা নিয়ে আমি নিজেরই সত্যি আমি হ্যাপি ফিল করি। আর I am happy to universe, happy to God কি I got this life really. মানে অনেক মানুষ আছে তারা চায় কিন্তু পায় না, বাট আমি সত্যি ইউনিভার্সের কাছে thank you যে আমি এই লাইফটা পেয়েছি। দারুণ। এখান থেকে দেখুন, ওয়াও, এইটা হচ্ছে cappadocia শহরটা।
আর নিচে কেভ হোটেলগুলো দেখুন, দারুণ লাগছে এখান থেকে। Wow, it's really amazing. Wow, দারুণ লাগছে এখান থেকে। আর এখান থেকে ওয়াক অ্যারাউন্ড অতটা এন্ড অবধি যেতে হবে। আর ওখানে একটা দারুণ টার্কিশ ফ্ল্যাগ দেখা যাচ্ছে, দারুণ শহরটা। সানসেটের আলোটা মুখের ওপর পড়ছে সন্ধ্যের, এক অপূর্ব লাগছে, দারুণ। সামনে টার্কির ফ্ল্যাগটা উঠছে, আর তার সাথে সাথে এত সুন্দর ভিউ, সানসেটটা ওখান থেকে দারুণ দেখা যাবে। এটা অ্যাকচুয়ালি সানসেট পয়েন্টও বলতে পারেন, খুব সুন্দর সানসেট দেখা যায় এখান থেকে। এখানে কিছু বাইনোকুলার লাগানো আছে, যেখান থেকে আপনি পুর পুরো দূর দূরান্ত অবধি দেখতে পাবেন, কিন্তু এখানে টার্কিশ লিরা দিতে হবে, ওয়ান টার্কিশ লিরা, যেখান থেকে আপনি ওই দূর দূরান্ত অবধি দিতে পারবেন, নাহলে কিছু দেখতে পাবেন না। আর এই পাশটা দেখুন, দারুণ। আর এদিকে শহরটা, এটা একটা মার্কেট রয়েছে, ছোটোখাটো মার্কেট রয়েছে, মানে ক্যাফে শপ, বসে আড্ডা মারতে পারবেন ইভিনিংয়ে। এদিকটায় দেখুন খুব সুন্দর একটা শপ রয়েছে, মানে এখানে চা কফি আইসক্রিম ফাইসক্রিম এখানে খেতে পারবেন। এরকম একটা আলটিমেট ভিউ, চারিধারটা দেখুন। মানে এখানে কিন্তু এই গার্ডেন ক্যাফেটেরিয়া কিন্তু দারুণ ফেমাস। এখানে কিন্তু কোনো কিছু মানে এসব নেই যে পার্মানেন্টলি বড় দোকান, আমি যত দেখেছি, দাঁড়ান দেখাই আমি এ পাশটা থেকে। ভিউ দেখুন এখান থেকে, কি সুন্দর সানসেট হচ্ছে দেখুন, শুধু এক অপূর্ব সানসেট। আর এখানে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া রয়েছে, যেখানে Turkish ice cream ice cream
Yes, man.
look at them,
Come on, magic show.
it's crazy.
Turkish
Turkish dress, look at him.
You wanna try? <laughs>
No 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 no, look at him.
Come on, man. Yes, which one do you like? Vanilla, chocolate, pistachio, strawberry, caramel, blackberry, cherry.
No no no, thank you. তো সেই ভিলেজটা থেকে এক্সপ্লোর করে রুমে চলে এসেছি। এই হচ্ছে আমার রুম, চারজনের। ওখানে জাপানের ছেলেটা আছে, এখানে একটা মেয়ে আছে, আমার বেড হচ্ছে এটা, ওখানে আর একটা ছেলে আছে তোমার কোথায় বললো, আর্জেন্টিনা থেকে। আর এই সময় একটা জিনিস দেখাবো আপনাদের, বাইরের ভিউটা দেখুন ক্যাপাডোসিয়ার, রাত্রের নাইট কি অসাধারণ লাগছে দেখুন।
অসাধারণ রাত্রেবেলা সৌন্দর্য, এক অপূর্ব লাগছে। যাই হোক, I hope আপনাদের যে হিডেন প্লেসটা দেখালাম ওটা আপনাদের ভালো লেগেছে। তো প্লিজ কিন্তু আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, কিন্তু এটা দরকার, তাহলে আমি বেশি মোটিভেশন পাই। আর আরেকটা জিনিস, নিচে যেসব ভিডিওগুলো আসছে সেগুলোও কিন্তু দেখুন, তাহলে আরও নলেজ, আরও কিছু জানতে পারবেন। আমি কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করেছি যারা দেখেননি সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো ব্যাস, thank you for watching, thank you for being with me, keep travel, keep smile, bye bye. আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।